Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন। এটা মূলত NIOS যে ক্যান্ডিডেট রয়েছে, যারা দু হাজার বাইশে রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল, তো তাদের জন্য। তো দেখো, এর আগে আমরা জানি তো সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টে এনআইওএসদের করা যে মামলা ছিল, তো তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছিল। তবে এমন অনেক ক্যান্ডিডেট ছিল যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল NIOS ক্যান্ডিডেট, তারা কিন্তু যে ডকুমেন্টস ভেরিফিকেশন তারা সেখানে কিন্তু ডাক পায়নি। তো এমন কিছু ক্যান্ডিডেট তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তখন হয়। তো সেই মামলার পরিপ্রেক্ষিতেই তো গতকালই গতকাল রাতের দিকেই কলকাতা West Bengal Board of Primary Education একটা নোটিশ কিন্তু পাবলিশ করেছে। তো সেখানে এটাই বলা হচ্ছে। তো দেখো, এখানে আমরা ডেটটা দেখতে পাচ্ছি দশ সাত দু হাজার পঁচিশ। আর এখানে দেখো যে কেসের পরিপ্রেক্ষিতে এটা করা, এখানে বিষয়টা এখানে বলা আছে, in compliance of the order of the Honourable High Court Calcutta passed on thirteenth June, seventeenth June and twenty fourth June of two thousand twenty five. তো যাই হোক, এখানে তেরো তারিখ, তারপর সতেরো তারিখ আর চব্বিশ তারিখ, এই তিনটে তারিখে যে অর্ডার পাস হয়েছে। আর তার দেখো এখানে কেস নাম্বারটা দেওয়া আছে, দেখো W P A six six nine five of two thousand twenty four Pampa Dutta Dhar and O R S versus the State of West Bengal and O R S. তো এই যে বিষয়টা এখানে রয়েছে, তো এই মামলার পরিপ্রেক্ষিতে যে রায় হয়েছে, তো সেটার জন্যই কিন্তু West Bengal Board of Primary Education এই এই নোটিশটা পাবলিশ করেছেন। তো এখানে যেটা জানা যাচ্ছে, একুশশো একুশশো চব্বিশ একুশশো চব্বিশ জনকে পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কিন্তু ডাকা হয়েছে। আর কবে দেখো ডাকা হয়েছে, এই বিষয়টাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আর টোয়েন্টি সেকেন্ড জুলাই থেকে থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত, অর্থাৎ বাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই। দেখো এখানে দেওয়া আছে এক্সেপ্ট সানডে, অর্থাৎ রবিবারগুলো বাদ দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু এই ভেরিফিকেশন চলবে। আর এটা কোথায় চলবে? এই ভেরিফিকেশনটা কিন্তু চলবে এই যেখানে বলা আছে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, অর্থাৎ এপিসি ভবন যেটা আমরা জানি, তো সেখানে কিন্তু এই প্রক্রিয়া চলবে। তো তোমরা বিস্তৃত যে পিডিএফ, তো তোমরা কিন্তু সেটা West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইট, তো সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো যে তোমাদের কার কার নাম রয়েছে। আর তোমাদের যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন, এখানে সেই ডকুমেন্টসের লিস্ট রয়েছে, দেখো এক দুই তিন চার করে পরপর রয়েছে। তো এই ডকুমেন্টসগুলো তোমরা অবশ্যই দুই তিন সেট করে কিন্তু জেরক্স করে রাখবে, কারণ এগুলো তোমাদের লাগবে। এসব দেখতে পাচ্ছ পরপর কিন্তু রয়েছে।
তো এটা অবশ্যই একটা গুড নিউজ কিন্তু NIOS ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছে তোমাদের কাছে, কারণ দীর্ঘদিন ধরে তোমাদের যে আন্দোলন বা তোমাদের যে একটা স্ট্রাগল, তো সেটা কিন্তু শেষমেশ মানে সেই স্বপ্নটা কিন্তু সত্যি হতে চলেছে বা পূরণ হতে চলেছে। তো যাই হোক, অবশ্যই তোমরা এই নোটিশ অনুযায়ী অবশ্যই কাজ করো, তোমাদের ভালো কিছু হোক এটাই চাই। আর অবশ্যই পরবর্তী আপডেটের সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।